যে শ্রীকৃষ্ণ বা শ্রীরাম যদি আপন যুগের নবী ছিলেন, কথা মনোযোগ দিয়ে শুনেন, যদি আপন যুগের নবী ছিলেন তাহলে আমরা মুসলিমরা প্রত্যেকেই তাদেরকে নবী বলে বিশ্বাস করি। আর যদি তারা নবী ছিলেন তাহলে আমরা মুসলিম হিসেবে এই কথা সর্বপ্রথম বলি, তারা সৎ চরিত্রের অধিকারী ছিলেন। সুতরাং শ্রীকৃষ্ণ প্রসঙ্গে মহাভারতে তিন তিনবার ও শিব পুরাণে যা উল্লেখ করা হয়েছে 16,000 গোপিনীদের নিয়ে রঙ্গলীলার কথা, আমরা মুসলিম হিসেবে প্রথমেই দ্ব্যর্থহীনভাবে ঘোষণা দিই যে শ্রীকৃষ্ণের নামে এটা মিথ্যা অপবাদ। তার কারণ প্রত্যেক নবী সৎ চরিত্রের অধিকারী ছিলেন। সুপ্রিয় ভাই এবং বোন, পৃথিবীতে আল্লাহ তাআলা অনেক নবী রাসূল প্রেরণ করেছিলেন। সমস্ত নবী রাসূলের ইতিহাস আমাদের সম্মুখে আল্লাহ তাআলা আলোচনা করেন নাই। সূরা নিসা 4 নম্বর সূরার 164 নম্বর আয়াত। আর যদি নবী ছিলেন না তাহলে নবী বানার প্রশ্নই নাই। কোন একজন রাসূলকে অস্বীকার করার তাৎপর্য হলো সমগ্র রাসূলকে অস্বীকার করা, অতএব সে নির্ঘাত কাফের। আল্লাহ বলছেন আমি তার জন্য লাঞ্ছনাদায়ক অপমানজনক শাস্তি প্রস্তুত করে রেখেছি। সুপ্রিয় ভাই এবং বোন, যেমন উদাহরণস্বরূপ খ্রিস্টান অমুসলিম যারা আছেন তারাও কথা একটু মনোযোগ দিয়ে শুনুন। আপনার খ্রিস্টান অথবা ইহুদি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া ইহুদিরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ঈসা আলাইহিস সালাম ছাড়া সমস্ত নবী রাসূলকে বিশ্বাস করে। এখন একজন মুসলমানের সামনে যদি ইহুদিরা বলে যে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল বলে মানি না, খ্রিস্টানেরা যদি বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল বলে মানি না, আর তার এই কথার ভিত্তিতে জবাব স্বরূপ যদি কোনো মুসলমান বলে যে তাহলে হে ইহুদি, তোমরা যাকে নবী বলে মানো মুসা আলাইহিস সালাম, তাকে আমরা নবী বলে মানি না, কিংবা যদি খ্রিস্টানদের বলে তোমরা যে ঈসা আলাইহিস সালামকে নবী বলে মানো, আমরা ঈসা আলাইহিস সালামকে নবী বলে মানি না। সুপ্রিয় ভাই এবং বোন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী বলে না মানার কারণে যেমন ইহুদি এবং খ্রিস্টানেরা কাফের হয়ে গেছে, সেই মুসলমান যদি ঈসা অথবা মুসা আলাইহিস সালামের মধ্যে কোনো একজন নবীকে, এক কথায় পৃথিবীর কোনো একজন নবীকে কোনো মুসলমান যদি অস্বীকৃতি জ্ঞাপন করে, তার প্রতি যদি ঈমান আনয়ন না করে, তাহলে সেই মুসলমানও নির্ঘাত কাফের হয়ে যাবে, সে আর মুসলমান হতে পারে না। তাহলে এই দৃষ্টিকোণ থেকে যদি আমরা দেখি সুপ্রিয় ভাই এবং বোন, তাহলে মুসলিম জাতি হলো পৃথিবীতে সবথেকে উদার। যে পৃথিবীতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী এবং রাসূল এসেছেন, সমস্ত নবী রাসূলের প্রতি তারা ঈমান নিয়ে এসেছেন, সমস্ত নবী রাসূলের প্রতি স্বীকৃতি জ্ঞাপন করেছেন, সমস্ত নবী রাসূলের প্রতি তারা সুধারণা পোষণ করেন যে প্রত্যেকেই সৎ চরিত্রের অধিকারী ছিলেন। এমনকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবী এবং রাসূল হয়ে যাওয়ার আগে অতীতে যে সমস্ত মহান ব্যক্তি পৃথিবীতে সম্মানিত হয়ে এসেছেন, মানুষ তাদের সম্মান করেছেন, প্রত্যেক মুসলমান তাদের সম্মান প্রদর্শন করে। সেই দৃষ্টিকোণ থেকে আমি স্পষ্টভাবে বলে দিতে চাই যে শ্রীকৃষ্ণ বা শ্রীরাম যদি আপন যুগে নবী ছিলেন, কথা মনোযোগ দিয়ে শুনেন, যদি আপন যুগে নবী ছিলেন তাহলে আমরা মুসলিমরা প্রত্যেকেই তাদেরকে নবী বলে বিশ্বাস করি। আর যদি তারা নবী ছিলেন তাহলে আমরা মুসলিম হিসেবে এ কথা সর্বপ্রথম বলি, তারা সৎ চরিত্রের অধিকারী ছিলেন। সুতরাং শ্রীকৃষ্ণ প্রসঙ্গে মহাভারতে তিন তিনবার ও শিব পুরাণে যা উল্লেখ করা হয়েছে 16,000 গোপিনীদের নিয়ে রঙ্গলীলার কথা, আমরা মুসলিম হিসেবে প্রথমেই দ্ব্যর্থহীনভাবে ঘোষণা দিই যে শ্রীকৃষ্ণের নামে এটা মিথ্যা অপবাদ। তার কারণ প্রত্যেক নবী সৎ চরিত্রের অধিকারী ছিলেন। সুপ্রিয় ভাই এবং বোন, পৃথিবীতে আল্লাহ তাআলা অনেক নবী রাসূল প্রেরণ করেছিলেন। সমস্ত নবী রাসূলের ইতিহাস আমাদের সম্মুখে আল্লাহ তাআলা আলোচনা করেন নাই। সূরা নিসা 4 নম্বর সূরার 164 নম্বর আয়াত। আর যদি নবী ছিলেন না তাহলে নবী বানার প্রশ্নই নাই। তাহলে একটা বিষয় এখানে স্পষ্ট করে দিই সুপ্রিয় ভাই এবং বোন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবী এবং রাসূল হয়ে যাওয়ার পরে পৃথিবীতে যে কেউ জন্মগ্রহণ করে নিজেকে নবী বলে দাবি করেছে, জেনে রাখবেন সে হলো মিথ্যাবাদী। অতীতে অনেকেই দাবি করেছিল, তাদের বলা যেতে পারে অনুসারী শেষ হয়ে গেছে। আবার ইংরেজদের আমলে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী প্রথমে নিজেকে ইমাম মেহদি, তারপরে ঈসা, তারপরে নবী বলে দাবি করেছিল। সুপ্রিয় ভাই এবং বোন, তার অনুসারী ভারত, পাকিস্তান, বাংলাদেশে কিছু রয়েছে। সুপ্রিয় ভাই এবং বোন, জেনে রাখবেন সে হচ্ছে মিথ্যাবাদী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী এ প্রসঙ্গে রয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করেছিলেন, কিয়ামত সংঘটিত হবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না 30 জন মিথ্যাবাদী ব্যক্তি নিজেকে নবী ও রাসূল বলে দাবি করবে। সুনানে তিরমিজি, সহিহ বুখারী, সহিহ বুখারীর হাদিস নম্বর 7121, তার মধ্যে একজন হচ্ছে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী। সুপ্রিয় ভাই এবং বোন, মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে যারা আপনার নবী বলে বিশ্বাস করবে তারা কোনোদিনই জান্নাতে যেতে পারে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবী এবং রাসূল হয়ে যাওয়ার পরে কোনো ব্যক্তি জন্মগ্রহণ করে কেউ যদি নিজেকে নবী বলে দাবি করে, সুপ্রিয় ভাই এবং বোন, আমি আপনাদের জন্মগ্রহণ করে এ কথাটা বলে মূলত এদিকে ইঙ্গিত করে দিতে চাই যে ঈসা আলাইহিস সালাম যে আসমান থেকে আসবেন, সিরিয়ার আপনার পূর্ব প্রান্তে, সিরিয়ার পূর্ব প্রান্তের মসজিদের মিনারায় আপনার মিনারার পাশে দুইজন ফেরেশতার বাহুতে ভর দিয়ে আপনার মিনারার নিকটে অবতরণ করবেন। তো ঈসা আলাইহিস সালাম আগেই জন্মগ্রহণ করেছিলেন, তিনি আসমান থেকে অবতরণ করবেন। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে কোনো ব্যক্তি জন্মগ্রহণ করে আল্লাহ তাআলা তার কাছে ওহী প্রেরণ করবেন না, তাকে নবী এবং রাসূল বানাবেন না। সুপ্রিয় ভাই এবং বোন, মির্জা গোলাম আহমদ কাদিয়ানী সে হচ্ছে মিথ্যাবাদী, এতে সন্দেহের কোনো অবকাশ নেই।